আসেন, একটু সামনে আসেন। আসছে না ভিডিও, আসতেছে, রেকর্ড হচ্ছে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তাহিরুল ইসলাম আছি বাংলার পক্ষ থেকে। বরিশাল সদর পাঁচ আসন যেটা, সেই সদর পাঁচ আসনের এটা কি স্কুল?
নওগাঁ মাধ্যমিক বিদ্যালয়।
নওগাঁ মাধ্যমিক বিদ্যালয় না, এটা নওগাঁ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্র যেটা, এই কেন্দ্রে রয়েছে আমি। আমরা ইতিমধ্যে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ দেখেছি, ঝালকাঠি দুই আসন যেটা, ওইটা আমরা ভিজিট করে এসেছি। এখন আছি নওগাঁ মাধ্যমিক বিদ্যালয়ে। আচ্ছা, এখানে আপনাদের এই যে কেন্দ্রটা রয়েছে, এই কেন্দ্রে ভোটার সংখ্যা কতজন আছে?
বত্রিশশো তেইশ জন,
বত্রিশশো তেইশ জন এই ভোটার সংখ্যা আছে। এ যাবৎ কাস্টিং হয়েছে কত ভোটই আপনার এখানে?
বারোশো বারো।
আচ্ছা, বারোশো বারো ভোট এই পর্যন্ত কাস্টিং হয়েছে। আমরা যে পুলিং অফিসার রয়েছেন ওনার সাথে আমরা কথা বলেছি, প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন উনি আমাদেরকে নিশ্চিত করছেন এখানে মোটামুটি বারোশো above vote casting already casting হয়েছে। তো এখানে তিনটা প্রার্থীর আসলে এজেন্ট রয়েছে, ধানের শীষ এবং মই এবং আর হয়েছে হাত পাখা, এই তিনটা প্রার্থীর এজেন্ট রয়েছে।
আমার এটা সাড়ে এগারোটা রিপোর্ট।
আমরা একটু কথা বলবো এজেন্টের সাথে, যিনি ধানের শীষের এজেন্ট রয়েছে তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি এই সকাল থেকে এখানে ভোট কাস্টিং হয়েছে, আপনার কোনো ব্যাগ পেতে হয়েছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা একটু বলবেন।
না, আমাদের কোনো সমস্যা হয় নাই। আমাদের কোনো সমস্যা হয় নাই, ভোট সুন্দরভাবে হয়েছে।
Thank you. ধানের শীষের যিনি এজেন্ট রয়েছে তার সাথে কথা বললাম, উনি আসলে নিশ্চিত করছেন যে না, এখানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন উনি হন নাই। আমি এখন কথা বলবো হাত পাখার যিনি এজেন্ট রয়েছে। এখানে আপনার আসলে এই এজেন্ট সকাল থেকে যে ভোট কাস্টিং হয়েছে, এতে আপনি কোনো ব্যাগ পেতে হয়েছে বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত এই জায়গায় কোনো সমস্যা হয় নাই। আর আমরা অদ্য পর্যন্ত কোনো কোনো সমস্যা এই জায়গায় আমরা দেখি নাই। সুন্দরভাবেই ভোট কাজটা হইতে আছে।
ধন্যবাদ। আমরা হাত পাখার যিনি এজেন্ট রয়েছে তার সাথে আমরা কথা বলছি, উনি নিশ্চিত করছেন যে এই কেন্দ্রে সকাল থেকে এ যাবৎ কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন উনি হন নাই বা দেখেননি। আমরা এখন কথা বলবো মই যে এজেন্ট রয়েছে তার সাথে। আপনি একটু বলবেন, আপনার সকাল থেকে কাস্টিং এ আপনার কোনো সমস্যা বেগ পেতে হয়েছে কিনা এই বিষয়ে একটু নিশ্চিত করবেন।
না, আমাদের কোনো সমস্যা না, খুব শান্ত মতো ভোট হইতেছে। আমাদের কোনো সমস্যা নেই, আমার ওখানে না বা এমনি কোনো সমস্যা হইতে পারে।
ধন্যবাদ। আচ্ছা, আমরা তিন প্রার্থীর এজেন্টের সাথেই আমরা কথা বলছি। তিন প্রার্থীর এজেন্ট আমাদেরকে কনফার্মেশন দিয়েছেন যে না, এখানে কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের প্রবলেম পেতে হয়নি। আমরা সর্বশেষ প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন তার সাথে আমরা কথা বলবো যে সর্বশেষ পরিস্থিতি কি এবং ভোটার সংখ্যা আসলে বাড়ার সম্ভাবনা কি রয়েছে কিনা বা এই মুহূর্তে কি রয়েছে বা কোনো আশঙ্কা তার কাছে রয়েছে কিনা, এই বিষয়ে আমরা জানবো। প্লিজ আপনি একটু শেষ শেষবারের মতো আমাদেরকে একটু নিশ্চিত করবেন আপনার এই কেন্দ্র নিয়ে।
আসলে আমার রিপোর্টটা ছিল সাড়ে এগারোটা পর্যন্ত, দেড়টার সময় আমরা আবার একটা রিপোর্ট নিব। তো সেক্ষেত্রে অবশ্যই বাড়বে, আর লাঞ্চের পরে আমাদের ভোটার সংখ্যা বাড়ার সম্ভাবনা আছে। আর
ধন্যবাদ। প্রিজাইডিং অফিসার যেটা আমাদেরকে নিশ্চিত করলেন যে লাঞ্চের পর হয়তো বা ভোটার সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দর্শক, আমরা এই মুহূর্তে বরিশালের সদর পাঁচ আসনের নওগাঁ মাধ্যমিক বিদ্যালয় থেকে আপনাদেরকে সর্বশেষ যে পরিস্থিতি সেটা জানিয়েছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।